বিতর্কিত পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ বাদ দেওয়ার জন্য ক্রীড়া উপদেষ্টাকে অনুরোধ করেছিলেন তামিম ইকবাল। ডিবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে এ কথা জানান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ক্রীড়া উপদেষ্টার বক্তব্য সম্পূর্ণ মিথ্যা দাবি তামিম ইকবালের। বরং পনেরো ক্লাবকে বাঁচানোর অনুরোধ করেছিলেন সাবেক টাইগার ক্যাপ্টেন। আসিফ মাহমুদ আরও বলেছেন, বিসিবি নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।
তামিম ভাই একটা সময় আমাকে বলেছিলেন যে যখন সংগঠকদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যাচ্ছিল, তখন আমাকে বলেছিলেন যে ভাই পনেরো ক্লাব বাদ দিয়ে দেওয়া যায় না। তো আমি বলেছিলাম যে পনেরো ক্লাব বাদ দেওয়া তো আর আমার হাতে না। সেই পনেরোটা ক্লাব বাদ পড়ার কারণে কেন তামিম ভাই ওয়ার্কআউট করলেন এটা আমার আসলে বোধগম্য সেভাবে হয় নাই।
বিসিবি নির্বাচনের বিতর্কিত পনেরো ক্লাব নিয়ে এমন মন্তব্য ক্রীড়া উপদেষ্টার। সেই পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ বাদ দেওয়ার অনুরোধ করেছিলেন তামিম ইকবাল। ক্রীড়া উপদেষ্টার এমন বক্তব্য বিসিবি নির্বাচনের উত্তাপ বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ক্লাব ক্যাটাগরির কাউন্সিলররা দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিলেন, ফলে ভোট ব্যাংক কমে যাওয়ার শঙ্কা থেকে হতে পারে এমন অনুরোধ। তবে বিসিবি নির্বাচন বয়কট করে দেশের বাইরে অবস্থান করা তামিম বলছেন উল্টো কথা। আসিফের দাবি মিথ্যে, বরং পনেরোটি ক্লাব বাঁচানোর আকুতি ছিল তামিমের। ডিবিসি নিউজকে একথা বলেছেন তিনি।
পনেরোটা টিম বাঁচানোর জন্য আমার কাছে এই প্রমাণটা আছে যে আমি ওনাকে রিকোয়েস্ট করছি যে টিম বেঁচে যাক, বা আমার কথায় পনেরোটা টিম ছেড়ে দেওয়া হয়েছে। আর আমার কাছে মনে হয় এটা আমার কাছে প্রমাণও আছে, আমি তো এমনি বলতেছি না, বাট এটা খুবই দুঃখজনক এই কথাটা উনি বলছেন যে পনেরো টিম বাতিল করার জন্য তাকে আমি বলছি। এর চেয়ে বড় মিথ্যা কথা আর কোনো কিছু হইতে পারে না।
এদিকে মনোনয়ন প্রত্যাহার করা প্রার্থীদের বিসিবি নির্বাচন পেছানোর অনুরোধ রাখার সুযোগ নেই বলছেন ক্রীড়া উপদেষ্টা। এতে বিসিবি নির্বাচন নিয়ে জল আরও ঘোলা হতে পারে বলেও আশঙ্কা তার।
আর প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়া, উইথড্রয়ালের টাইম শেষ হওয়ার পরে যখন ব্যালট ছাপানো হয়ে গেছে এবং প্রচারণার সময় চলছে, এই সময় আসলে রিশিডিউল করলে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে এবং লিগ্যালি যদি এটাকে চ্যালেঞ্জ করা হয় হাইকোর্টে অথবা কোথাও, তাহলে এই নির্বাচনটা আলটিমেটলি টিকবে না। এবং সেক্ষেত্রে বিসিবির ভবিষ্যৎ নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে যথাসময়ে নির্বাচন হয়ে যাওয়াটাই এখন ভালো হবে। এই বিষয়টা ক্লাব সংগঠক যারা ছিলেন বা আছেন তারা আরও ম্যাচিওরভাবে ডিসিশনগুলো নিলে তাহলে বারবার ঘুরে ফিরে রাউন্ড জিরোতে আসতে হতো না।
বিসিবি নির্বাচনকে আপনি তাহলে ফেয়ার ইলেকশন নিয়ে ভাবছেন ওভারঅল?
আমি দেখছি না কোথাও আনফেয়ার কিছু হয়েছে। যদি কেউ মনে করে কোথাও আনফেয়ার হয়েছে, আমি ইতিমধ্যেই বলেছি যে সেটার জন্য আইন আদালত আছে, সেটার জন্য জনগণের কাছেও বলা যায়, সেটার জন্য মিডিয়া আছে, মিডিয়াতেও বলা যায়। এখন পর্যন্ত গ্রস বক্তব্য কিংবা শুনতে সুন্দর লাগে যেমন ফিক্সিং, এরকম বক্তব্য ছাড়া কাউকে আমি এমন ভ্যালিড কিছু আসলে দিতে বা প্রমাণ করতে, অলরেডি তো কোর্টে দুইবার যাওয়া হয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে, আসতে আমি দেখিনি।
তাই বনন্ত, DBC news, Dhaka.